Hello guys, welcome to the new another blog video. তো দেখো আজকে নিতাই দাও আসছে, আর কি হয়েছে আজকে দেখাবো বর্ষার শেষে।
টানিবের কথা একদম কথা ছিল না, স্পিডের জন্য
এই যে দেখো বৃষ্টি পড়ছে আর কোথায় গাড়িটা হেলে গিয়েছে, সব কিছু দেখাবো আজকে কেমন করে গাড়ি তোলা হয়।
স্পিডে ঢুকে দিয়েছে।
তো দেখো এই যে Mahindra king, Mahindra king, Mahindra king চলে আসছে গাইস। দেখো প্রো ড্রাইভার। সো গাইস দেখো একদম টসিং লাগিয়ে দেওয়া হলো মাহিন্দ্রা টার্বোতে। আর প্রো ড্রাইভার আতিউল ভাই, সামনে কিন্তু টিক গাছ আছে। হ্যাঁ, নিতাইদা রয়েছে, পেটুদা রয়েছে, শুভঙ্কর রয়েছে। দেখো কোথায় ডিশের মধ্যে লাগিয়ে দিয়েছে। তো এবারে দেখাবো কি হয়েছে গাড়িটার। সো গাইস নোভো মাহিন্দ্রা 605 DI, দেখো এখানে হচ্ছে পুকুর। খুব ট্যালেন্টেড ড্রাইভার, গাড়িটা টেনে নিয়েছে পুরোপুরিভাবে। এই দেখো নয়নঝুলি একদম। তো তারপরেও কিন্তু অনেকটা সুন্দরভাবে কিন্তু কন্ট্রোল করেছে ড্রাইভার বন্ধু। এটাই হচ্ছে ড্রাইভারের ট্যালেন্ট, ঠিক আছে। তো এখানে মাত্র একটা গাড়ি সেট হয়ে গেল। দেখো আরেকটা মাহিন্দ্রা নোভো চলে আসছে, ওটাকেও লাগানো হবে। একটা দিয়ে টানা হবে, আরেকটা দিয়ে হচ্ছে টেনে রাখা হয়েছে যাতে গাড়িটা ওদিকে সরে না যায়। তো সব কিছু কিন্তু দেখাচ্ছি গাইস। ড্রাইভার বন্ধুরা দেখো কিভাবে গাড়িটা আটকিয়ে রয়েছে, রাস্তা থেকে কত দূরে চলে গেছে, কি পরিস্থিতি একবার দেখো। একদম পুরো গর্ত রয়েছে গাড়িটা। এই যে দেখো পুকুর, কিভাবে আটকে রয়েছে গাড়িটা একবার দেখো। রোটাভেটারটা নামিয়ে দিয়েছে বলে একদম টিকে আছে গাড়িটা এখনো পর্যন্ত। রোটাভেটার ফ্রি হলে কি হবে বলা মুশকিল, তাই হচ্ছে আরেকটা গাড়ি দিয়ে টেনে রাখা হয়েছে। এই দেখো পরিস্থিতি গাইস। সো গাইস দেখো এখানে বড় চাকার মধ্যে ডিশের মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে টসিংটা কিভাবে। আর এদিকে রোটাভেটার রয়েছে, এই যে নুর আলম ভাগিনা রয়েছে, এখানে অনেকেই রয়েছেন দেখছেন। সকাল সকাল এই ঘটনা, জমি কাদা দিতে যাচ্ছে কাকার, তো সেইভাবেই কিন্তু এই পরিস্থিতি। এই যে দেখো, দেখো কি বলছে, দেখো গাড়িটা কিভাবে আটকালো ড্রাইভার বন্ধু। এটা একটা বিশাল ট্যালেন্টেড ব্যাপার নাকি, তাই নাকি? দেখো একবার।
এটা না গেলে ভালো হলে
গাইস রোটাভেটারটা খুলে দেওয়া হবে প্রথমে, কিন্তু রোটাভেটারের যে বোল্ট আছে, পিন আছে, সেগুলো কিন্তু প্রচুর লক হয়ে গেছে, সেগুলো খুলে খুব মুশকিল হয়ে যাবে। এই দেখো পুকুর একদম, এদিকে রিমঝিম বৃষ্টি পড়ছে, আর কিভাবে একদম পড়ে গেছে দেখো একবার। হ্যাঁ একদম কীভাবে হেলে আছে একদম গাড়িটা। গাইস দেখো কি একটা চাপ, এটা একটা কিন্তু বিশাল ধরনের চাপ সকাল সকাল আজকে কোথায় আটকে আছে রোটাভেটারের জন্য, সেই দৃশ্য কিন্তু তোমাদের দেখাবো কিভাবে টেনে উঠবে। এই হচ্ছে পরিস্থিতি।
আমার শরীর থেকে যদি আমি ভিজিতে লাভ কি আমার?
দেখো কয়েকটা গাড়ি রয়েছে, তিনটা গাড়ি দিয়ে টানা হবে, দুইটা গাড়ি। এই হচ্ছে পরিস্থিতি।
এটা একটা পিন নাকি দিয়েছে তো এটা বাইশের সাল দিয়ে যদি হবার পারে।
গাইস দেখো এবার নিতেই দা লাগিয়ে দেবে নোভো, মাহিন্দ্রা অর্জুন নোভো 605 DI। ওইদিকে টার্বো লাগিয়ে দিয়েছে, এদিকে দেখো রশি ধরে একদম রেডি ড্রাইভার বন্ধু। গাইস দেখো এবারে কিন্তু এই যে ডোর লাগানো হচ্ছে, জানি না থাকবে কি না, কিন্তু একদিকে টোচিং লাগানো হয়েছে নোভোতে। আর হচ্ছে দেখো এই যে কোথায় লাগিয়ে দিয়েছে গাড়িটার পুরোপুরি দেখো, ওইদিকে ওই টোচিংটা লাগিয়ে দিয়েছে ওই যে মাহিন্দ্রা টার্বো। আর এখানে সবাই রয়েছে, দেখি কি হয় পরিস্থিতিটা, সম্পূর্ণটাই দেখাবো। কী হয় পরিস্থিতিটা, তো কীভাবে ওঠে সেটাও দেখাবো তোমাদেরকে গাইস। গাইস একদম গাড়ি উঠে গেল, খুব সুন্দর পরিস্থিতি, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
তোকে লাগিয়ে গেছে তোকে। আগা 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 অফ করে দিও না।
দেখো হ্যাঁ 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 দেখো
বেশি লেস
এবারে টানা হচ্ছে গাড়ি, একবারে এদিকে মাহিন্দ্রা নোভো এদিকে
কত
দেখো এই যে একদম নোভো চলে যাচ্ছে, এদিকে টার্বো।
ভালো করে ব্যাপারটা।
দেখো চলো চলো দেখে নেওয়া যাক, চলো দেখে নেওয়া যাক কি হয় পরিস্থিতি। দেখো উঠে গেছে গাড়ি, উঠে গেছে, উঠে গেছে। আস্তে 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 গাড়ি একদম উঠে গেল
ব্রেক মার, ব্রেক মার, সাহেব ওখানে পিছনে ব্রেক।
গাইস, বুঝছে।